নরমাল ডেলিভারি হওয়ার জন্য কি কি গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়াগুলো থাকতে হয়? তার মধ্যে প্রথমতই রয়েছে মায়ের শারীরিক এবং মানসিক সুস্থতা। একজন মা যদি অতিমাত্রায় ওজন বেশি হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু নরমাল ডেলিভারি কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে কিংবা সম্ভবপর নাও হতে পারে। এছাড়া বাচ্চার পজিশন, বাচ্চা যদি উল্টা অবস্থায় থাকে তাহলেও কিন্তু নরমাল ডেলিভারি সম্ভবপর নয়। এছাড়া মায়ের পেলভিমেট্রি, অর্থাৎ মায়ের পেলভিক ক্যাভিটি আমরা অ্যাসেস করে দেখি বা মায়ের যে প্রসব পথ সেটি যথেষ্ট প্রশস্ত রয়েছে কিনা, তার মধ্য দিয়ে একটি বাচ্চা বের হতে পারবে কিনা। যদি সেটি না থাকে, ইনঅ্যাডিকুয়েট থাকে, তাহলেও কিন্তু নরমাল ডেলিভারি করানো সম্ভব নয়। এছাড়া মায়ের জরায়ুর মুখ, অনেক সময় দেখা যায় মায়ের ব্যথা আছে, মায়ের বাচ্চার পজিশন ঠিক আছে, কিন্তু মায়ের জরায়ুর মুখ যেভাবে রেসপন্স করার কথা তা করছে না, অর্থাৎ জরায়ুর মুখটি পর্যাপ্ত পরিমাণে নরম কিংবা ডাইলেট অর্থাৎ প্রশস্ত হচ্ছে না, মেলছে না, সেসব ক্ষেত্রেও কিন্তু তার নরমাল ডেলিভারি করানো সম্ভব নয়। এছাড়া বাচ্চার যদি হার্টবিট অতিমাত্রায় কমে যেতে থাকে তাহলেও কিন্তু আমরা দ্রুত সিজারিয়ান সেকশন করার জন্য উপদেশ দিয়ে থাকি। ধন্যবাদ।